বসিরহাটের জেলে মোবাইল ফোন ব্যবহার করে। যেদিন যেটা খেতে চায় মমতার পুলিশ ওইটা পৌঁছে দেয় ওর কাছে। শাহজাহানের কেস যাতে পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার হয় তার জন্য প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব।
Sonar Bangla twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। জেলে মোবাইল ব্যবহার করছে শেখ শাহজাহান, অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালী ত্রাস, শেখ শাহজাহান জেলে বসেই মোবাইল ফোন ব্যবহার করছে বলে অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে গত শুক্রবার দুপুরে বাদুড়িয়াতে নির্বাচনী জনসভায় এই চাঞ্চল্যকর অভিযোগ তোলেন বিরোধী দলনেতা।
তিরিশা ডিসেম্বর কি বলে গেছিলাম? ধর্ম ডাক দিয়ে গেছিলাম, বাবা শাহজাহান তোমার দিন সমাগত, ভদ্র হও, বিনয়ী হও, সৎ হও, তোমার চৈতন্য উদয় হোক। পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, মাইক বেঁধে শাহজাহান বলে মেদিনীপুরের বুনোমোষ আমাকে চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব। শাহজাহানের প্যাকেট হয়েছে, বাকিটাও করব। বসিরহাটের জেলে মোবাইল ফোন ব্যবহার করে। যেদিন যেটা খেতে চায় মমতার পুলিশ ওইটা পৌঁছে দেয় ওর কাছে। ওইখান থেকে ফোন করে সবার সঙ্গে যোগাযোগ রাখে। শাহজাহানের কেস যাতে পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার হয় তার জন্য প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব। আমাদের নেতা অমিত শাহজি বলে গেছেন, উল্টো করে ঝুলিয়ে সোজা করার কাজটা যদি কেউ করে বিজেপি করবে। যোগী আদিত্যনাথজি এসেছিলেন আসানসোলে, মহারাজ বলে গেছেন আমার রাজ্যে যদি শাহজাহান হতো নাম নিশান আমি মুছে দিতাম এক ঘন্টার মধ্যে।